আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বিশেষ করে আলেমদেরকে বলছি, আমি কোনো নসিহা বা কোনো উপদেশ দিচ্ছি না আপনাদেরকে, কারণ আমি উপদেশ দেওয়ার, নসিহা করার আপনাদেরকে সে যোগ্যতা রাখি না। ছোট মানুষ হিসেবে একটু পরামর্শ দিচ্ছি, যদি আপনি গ্রহণ করেন হয়তো কল্যাণ হতে পারে। যে আপনারা সব জায়গায় কথা বলবেন না, যেখানে সেখানে আপনারা কথা বলবেন না। আলেমরা যেখানে সেখানে কথা বললে আলেমদের মর্যাদা থাকে না, আলেমদের কথার ওজন, আলেমদের কথার কোনো গুরুত্ব থাকে না। ওই সময় আলেমদের কথা সাধারণ মানুষের কথার মতোই মানুষ মনে করে, গ্রহণ করতে চায় না। আলেম সবসময় আলেমের শান রক্ষা করবে। যেখানে ইসলামী দৃষ্টিকোণ থেকে যেখানে প্রয়োজন সেখানে আলেম কথা বলবে, এবং যাদের সাথে মিশা প্রয়োজন তাদের সাথেই মিশবে, যতটুকু প্রয়োজন অতটুকুই মিশবে। তবে আলেম সবসময় চিন্তা ধারণা থাকবে ইসলামী দৃষ্টিকোণ থেকে কথা এবং কাজগুলা পরিচালনা করা। আমি আমার ছোট্ট জীবন থেকে, সংক্ষিপ্ত জীবন থেকে আমি যতটুকু অভিজ্ঞতা হয়েছে বা জানতে পেরেছি যে অধিকাংশ আলেমরা লাঞ্ছিত হয় অতিরিক্ত অতিরঞ্জিত কথা এবং যেখানে সেখানে কথা এবং যাত্রার সাথে উঠা বসা করা, এইসব কারণে অধিকাংশ আলেমরা লাঞ্ছিত হয়। আর এগুলো দেখা যায় যাদের সাথেই বেশি তারা মিশছে এবং যাদের সাথে বেশি কথা হচ্ছে তারাই কিন্তু শেষ পর্যন্ত তাদেরকে লাঞ্ছিত করে। অতএব আলেমদের উচিত যেখানে সেখানে কথা না বলা এবং যাত্রার সাথে উঠা বসা না করা। নিজের শান নিজেই রক্ষা করুন। মনে রাখবেন, আলেম এবং সাধারণ মানুষ কখনো এক না। আপনি আপনার মর্যাদাকে ঠিক রাখেন এবং আপনার মর্যাদা ঠিক রাখার জন্য আপনার যা যা ইসলামী দৃষ্টিকোণ থেকে যেভাবে চলার প্রয়োজন সেভাবে আপনি চলুন। ইনশাআল্লাহ অবশ্যই মর্যাদা হবে, কদর থাকবে, আপনার কথার গ্রহণযোগ্যতা থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকল আলেমদেরকে সকলকে বোঝার তৌফিক দান করুক।